দেখলেই বশ মন্ত্র, দেখলেই বশ মন্ত্র। আমার প্রাণপ্রিয় কাঙ্ক্ষিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইসলামিক কবিরাজি চ্যানেলে সবাইকে স্বাগতম। শুধুমাত্র দেখলেই বশ মন্ত্র নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের সকলের মাঝে। আমি তান্ত্রিক গুরু বিদ্যার্থী। আমার প্রাণপ্রিয় ভিউয়ার্স, আমি তান্ত্রিক সাধক গুরু বিদ্যার্থী তন্ত্র মন্ত্র বশীকরণ গুরু আপনাদের মাঝে আসছি। আল্লাহ তাআলা অশেষ রহমতে আপনাদের মাঝে ভালো ভালো মন্ত্রগুলা দিয়ে যাচ্ছি নিয়মিত। আমার প্রাণপ্রিয় ভিউয়ার্স, মূল কাজে মূল কথায় চলে আসি। আমি এই মন্ত্রটা আপনাদের মাঝে এই জন্যই নিয়ে আসছি, আপনারা যে কোনো কাঙ্ক্ষিত নারীকে এই মন্ত্রটা একটাবার জপ করে একটাবার জপ করে ওর দিকে তাকাবেন, ও যদি আপনারে দেখা মাত্র আপনার বশ হয়ে যাব। অবিশ্বাস্য কথা হলেও কথাটা বাস্তব। আপনারা যদি এই মন্ত্রটারে সঠিক জায়গায় প্রয়োগ করতে চান তাহলে আপনাদের কি করতে হইব, দয়া করে সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল, তাহলে আপনারা বুঝতে পারবেন। প্রাণপ্রিয় ভিউয়ার্স, আমি আপনাদের বলতেছি যে আপনার মন্ত্র দিয়ে দেখলে বশ মন্ত্র বশীকরণ বন্ধন করতে পারবেন যে কোনো কাঙ্ক্ষিত নারীকে বা পুরুষকে। নারীরাও পারবো পুরুষকে, পুরুষও পারবো নারীকে। এই মন্ত্রটা এমন একটা পাওয়ারফুল মন্ত্র। তো কাজে কাজে মন্ত্র জপ করলে যে খালি কাজ হবে এমন কোনো কথা না। এখানে একবার মন্ত্র পাঠেই দেখলেই বশীভূত হয়ে যাবে সেই নারী। শুধু মন্ত্র পাঠ করলে যে কাজ হবে এমন তো কোনো কথা না, কারণ কাজের নিয়ম বিধির আপনাদের সবার প্রথম জানতে হবে। কাজের নিয়ম বিধি জানার জন্য আমার ডিসক্রিপশন বক্সে যে নাম্বার আছে, আমার স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, অবশ্যই অবশ্যই আমি আপনাদের নিয়ম বিধি এখানেই বলে দিতেছি। সাতটা জিনিস আপনাদের সবার প্রথম জোগাড় করতে হবে। সাতটা জিনিস, সাতটা জিনিসের ভিতরে হলো নিশাদল, হিম, তুতে, ক্লান্তি লাউ, বেলি সিঁদুর, জাফরান মেশকু, কালি আর হলো স্বর্ণধারা। এই সাতটি জিনিস আপনাদের সবার প্রথম মিল করতে হইব। মিল করার পর আপনি সকালে যে একটা ক্লান্তি লাউ থাকবো, ওই ক্লান্তি লাউ দিয়ে বাসি মুখে একটা আপনাদের পান খাইতে হইব। ক্লান্তি লাউ দিয়ে পান খাওয়ার পর আপনাদের একটা তাবিজ লাগবো, যে তাবিজের নাম হলো রাজমোহিনী তাবিজ। সেই তাবিজটা আপনারা কি করবেন, সম্পূর্ণ আমি ভিডিওর ভিতরে বলে দিতে পারতেছি না, কারণ আমার ভিডিও ভিডিওটা অনেক ছোট, কাজে কাজে কিছু কিছু কথা বলতেছি। সম্পূর্ণ ভিডিও জানার জন্য আমার স্ক্রিনে যে নাম্বার আছে, আমার ফোন দিয়ে যাই না নিবেন। আপনাদের মাঝে একটা অনুরোধ রইল, আমার প্রাণপ্রিয় মন্ত্রটা শুনেন, আমি আপনাদের বলে দিতেছি। দেখলেই বশ মন্ত্র, মন্ত্র ও কামিনী রঞ্জনী রূপসী অমুকি দেখ মুড়ে সোহা, মানে সাহা। এখানে বলা আছে যে অমুকি, অমুকি জায়গায় যদি কোনো ছেলে মেয়েকে করতে চান ইয়া বশীকরণ, তাহলে অমুকই জায়গায় সে কাঙ্ক্ষিত মেয়ের নাম দিতে হবে। আবার মেয়ে যদি ছেলেকে করতে চান, সে অমুকই জায়গায় ছেলের নামটা বসায় মন্ত্র জপ করতে হবে একবার, সহি শুদ্ধভাবে একবার জপ করতে হইব। তার আগেও অনেক কথা আছে। আমার ধারায় কাজ করতেও আপনাদের কোনো কথা না। আমার ধারায় কাজ করতে হলে অবশ্যই আপনাদের আমার ফলটা আপনাদের দিতে হবে। আশা করি বুঝতে পারছেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।